রাজ্যের সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেল SSA নিউজের পক্ষ থেকে শুভ বিজয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের SSA news. দেখুন, ইতিমধ্যে আপনারা জানেন যে আগামী 9 অক্টোবর সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের ডাকে নবান্ন অভিযান কর্মসূচি এবং সেই কর্মসূচি সফল করার উদ্দেশ্যে ইতিমধ্যেই প্রতিটি জেলায়, তার সঙ্গে কিছু কিছু ব্লক স্তরেও আলাপ আলোচনা, মিটিং চলছে। আশা করছি 9 অক্টোবর নবান্ন অভিযান কর্মসূচি যথেষ্ট সাফল্যের সঙ্গে সুসম্পন্ন হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এটাই যে শুধু অভিযানটা সাফল্যের সঙ্গে সম্পূর্ণ হলেও আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সে সাম্মানিক বৃদ্ধি কি হবে? প্রশ্ন কিন্তু অনেকের মনেই দানা বাঁধছে। অনেকেই ফোন করছেন, মেসেজ করছেন, বিভিন্ন গ্রুপে লেখালেখি করছেন। দেখুন, তাদের উদ্দেশ্যে বলতে চাই একটা বিষয়। আমরা সকলেই জানি, গ্রাম্য ভাষায় যেটা বলা যায় যে, যে ছেলে কাঁদে সেই দুধ পায়, যে ছেলে কাঁদে না সে দুধ পায় না। তো আমরা যদি চুপচাপ হাত গুটিয়ে বসে থাকি, তাহলে এই সরকারকে নড়ানো সম্ভব নয়। তাই আমরা বলতে চাইছি না যে সরকারের কোনো রকম বিরুদ্ধাচারণ করা বা সরকারের পতন ডেকে আনা, এটা আমাদের কোনো সময় লক্ষ্য নয়। আমাদের উদ্দেশ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করা, সরকারকে জানান দেওয়া যে আমরা বঞ্চিত, লাঞ্ছিত, নিপীড়িত, আমাদের সংসারগুলো আর চলছে না, তাই আমাদের দিকে একটু তাকান। সেই উদ্দেশ্যেই আমরা গত 20শে আগস্ট সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের নেতৃত্বে কর্মসূচি নিয়েছিলাম। যথেষ্ট সাফল্যের সঙ্গে কর্মসূচি পালন হয়েছে। তাছাড়াও এপ্রিল মাস থেকে ধারাবাহিকভাবে এই সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ কাজ করে চলেছে। তো এখন আমাদের যে মূল দাবি, 1/4/2025-এর, সরি, 24-এর সিলাব অনুযায়ী সমগ্র শিক্ষার সমস্ত কর্মীদের সাম্মানিক বৃদ্ধি করতে হবে রাজ্য সরকারকে। ইতিমধ্যেই আমরা বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে এসপিডির সঙ্গে কথাবার্তা বলে যেটুকু উপলব্ধি করেছি, তাতে করে আমাদের সাম্মানিক বৃদ্ধির সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। শুধুমাত্র মাননীয়া ঘোষণা করলেই তার জিও প্রকাশ হতে 48 ঘন্টা সময় লাগবে না। এ জায়গায় সরকারি পন্থী সংগঠন যারা আছে, তাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, কিন্তু তারা সে ভূমিকা পালন করতে ব্যর্থ বা তারা পালন করতে চাইছে না। এ জায়গায় দাঁড়িয়ে আমরা রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে করজোড়ে আবেদন করছি, সমস্ত সংগঠনের নেতৃত্ব থেকে শুরু করে সমস্ত কর্মী, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, এখানে বিভিন্ন সেক্টর আছে, আপনারা জানেন, প্রায় 11 থেকে 12টা সেক্টরের কর্মীদের জন্যই এই আন্দোলন। তো সকলেই 9ই অক্টোবর ছুটির মাস, ইতিমধ্যেই পুজো শেষ হয়েছে, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো শেষ হয়ে যাবে। তো ওই দিন সকলেই ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ুন। আশা করছি কাঙ্ক্ষিত লক্ষ্য আমাদের হাতের মধ্যেই চলে আসবে। এটা একটা দিক। আমরা লক্ষ্য করে দেখছি বিভিন্ন চ্যানেল এই এসএসএ কর্মীদের নিয়ে খবর তৈরি করছে। আজকেই একটা চ্যানেলে আমি দেখছিলাম, নাম করতে কোনো অসুবিধা নেই, এডুচর্চা। যদিও এডুচর্চা চ্যানেলে যে খবর পরিবেশন করা হয় আমাদের এসএসএ কর্মীদের নিয়ে, সেটা খুব প্রাসঙ্গিক। তিনি আজকেও একটা প্রাসঙ্গিক কথাবার্তা বলেছেন যে শুধুমাত্র সাম্মানিক বৃদ্ধি নয়, বিশেষ করে এসএসকে এমএসকেদের জন্য একটা পেনশনের ব্যবস্থা করা খুবই জরুরি এবং এই দাবিটাই প্রাধান্য দেওয়া উচিত। আমি ওনার সঙ্গে একমত। কিন্তু এটাও ঠিক যে আমরা শুধুমাত্র সাম্মানিক বৃদ্ধির জন্য 9 অক্টোবর যে কর্মসূচি নবান্ন অভিযান, সেটা কিন্তু শুধুমাত্র সাম্মানিক বৃদ্ধির জন্য হচ্ছে না। পাশাপাশি আমাদের এসএসকে এমএসকে শিক্ষা কেন্দ্রগুলিতে শিক্ষক নিয়োগ, তার সঙ্গে সকলের জন্য একটা ন্যূনতম পেনশনের ব্যবস্থা করতে হবে, এ দাবিটাও আমাদের আছে। উনি খুব সঙ্গতভাবে বলেছেন, আমি ওনার বক্তব্যকে সমর্থন করছি। বাকি কিছু চ্যানেল আছে যেগুলো এসএসএ কর্মীদের বিভ্রান্ত করছে। সেই বিভ্রান্ত থেকে শিক্ষক শিক্ষিকারা বিভিন্ন সময় পরস্পর বিরোধী কথাবার্তা বলে ফেলছেন। আমি অনুরোধ করব, কোনো বিতর্ক নয়, আসুন সকলেই হাতে হাত মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আগামী দিনের সরকারকে জানান দেওয়া, অর্থাৎ সরকারের নজরে আনার জন্য আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচিকে ঐক্যবদ্ধভাবে সফল করি। পাশাপাশি সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের আমি অনুরোধ করব, তারাও এগিয়ে আসুন। ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে সরকারপন্থী সংগঠনের সমস্ত কমিটি নাকি ভেঙে দেওয়া হয়েছে। যাই হোক, সেটা তাদের ব্যাপার। গত 3 মাস আগে কমিটি তৈরি করে আবার ভেঙে দেওয়া হচ্ছে কেন? এটার পিছনে কোনো নাটক থাকতে পারে, কারণ অনেকেই বলার সুযোগ পাবেন যে দেখুন, যারা ছিল তারা তো কিছু করতে পারছে না বলে ভেঙে দেওয়া হয়েছে। আমরা আগামী দিনে নতুন কমিটি গঠন হবে, সেখানে আমরা এই সাম্মানিক বৃদ্ধি বা অন্যান্য যে সুযোগ সুবিধা আছে সেগুলো আমরা গুরুত্ব দিয়ে দেখব। এই দিয়ে আমাদের আবার হয়তো পুজোর ছুটিটাকে নষ্ট করে দিতে পারে। তাই এই বিভ্রান্তিতে কান না দিয়ে সকলে ঐক্যবদ্ধভাবে 9 অক্টোবরকে পাখির চোখ করে এগিয়ে আসুন।
সাফল্য অবশ্যই হাতের মধ্যে চলে আসবে। সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের আবারও বলছি, কোনো রকম বিভ্রান্ত না করে শিক্ষক শিক্ষিকাদের সরাসরি 9 অক্টোবরের মঞ্চে এগিয়ে আসার জন্য উৎসাহিত করুন। যাদের দায়বদ্ধতা খুব বেশি আছে, তারা সরাসরি সামনে না আসলেও ইতিমধ্যেই অনেকের সঙ্গে কথা হয়েছে, বিশেষ করে পার্শ্ব শিক্ষক নেতৃত্ব অনেকেই সরকারপন্থী সংগঠনের যারা আছেন, তারা আমাদের যে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের নেতৃত্বের সঙ্গে কথা বলছেন, তারাও 9 অক্টোবর আমাদের সঙ্গে সামিল হবেন। সকলের উদ্দেশ্যে আরেকবার আমি আমার চ্যানেল SSA নিউজের পক্ষ থেকে সকলকে 9 অক্টোবরে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আরেকবার শুভ বিজয়ার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।